নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন, প্রথমে একটা তালকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আসলে এই তালের সিজনে আমরা কি শুধুমাত্র তালের ফুলুরি বা তালের বড়াই খাবো? একটু তালের অন্য কিছু রেসিপি ট্রাই করা যাক। তো আজকে আমি তালের লুচি বানিয়ে দেখাবো। তো এই তালের লুচি খেতে যেমন সুন্দর হয় এবং সেরকম নরম সফটও হয়, এবং এই লুচি কোনো কিছু ছাড়া শুধুই খাওয়া হয়। তো তালের লুচি করা খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং এই রেসিপিটা একবার যারা বাড়িতে বানিয়েছেন তারা তো বারবার বানাবেন, এবং যারা এখনও পর্যন্ত বানিয়ে ওঠেননি তারা আমার এই সহজ পদ্ধতিটা একবার দেখে নিন, তারা আপনারাও বানাতে পারবেন। তো চলুন দেখা যাক। তো দেখলি প্রথমে তালটাকে ভালো করে ভেঙে সেই তালটা থেকে মাড়ি বার করা হচ্ছে। এই যে এর মাধ্যমে মাড়ি বার করা হলে তো এর মধ্যে যে খোসাগুলো সেগুলো কিন্তু আটকে যায় আর একদম সলিড মাড়িটা বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন তাল থেকে তালের যে মাড়িটা সেটা বার করা হয়ে গেছে। এরপর আমি আটা দেয়া হচ্ছে। তো আমি আটার এখানে করব, আপনারা প্রয়োজন হলে ময়দারও করতে পারেন। তো যেমন তালের মাড়িটা নেবেন সেই মতন আটা নেবেন। আমি এখানে পরিমাণ মতন আটা দিয়ে নর্মালি যেমনভাবে লুচি বা রুটি মাখা হয় সেরকম মাখতে হবে। এই ক্ষেত্রে কিন্তু কোনো তেলের ময়াম দেওয়া যাবে না, ঠিক আছে? এমনি লুচি বানাতে গেলে সেখানে তেলের যে ময়াম দেওয়া হয়, এই ক্ষেত্রে কিন্তু লুচি বানাতে গেলে কোনো তেলের ময়াম দিলে হবে না। শুধুমাত্র আটা, সামান্য একটু নুন আর হচ্ছে তালের মাড়ি খুব ভালো করে মেখে নিতে হবে, যেমন করে লুচি মাখে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি একদম আটাতে আর তালের মাড়িতে। একদম খুব সফট ডোটা হয়েছে, কিন্তু খুব নরমও না খুব শক্তও না, একটা ডো তৈরি করেছি। এবার এইটা থেকে আমরা ছোট্ট ছোট্ট লুচির নেচি কেটে নেব, মানে লুচির যে ছোট্ট ছোট্ট বলের মতন হয় সেগুলো আমরা কেটে নেবো। দেখতেই পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট করে। এরপর এগুলো আমরা পাটায় বেলে নেব, যেভাবে লুচি বেলা হয় সেইভাবে বেলে নেব। তো এরকম আস্তে আস্তে সবগুলো আমরা বল বল মতন করে নেব। তারপর আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, তো এটা বেলে বেশিক্ষণ কিন্তু রেখে দেবেন না, কারণ তালের তো এগুলো লুচির যখনই সঙ্গে সঙ্গে বেলবেন সঙ্গে সঙ্গে ভাজার চেষ্টা করবেন, কারণ এটা কিছুক্ষণ মধ্যেই কিন্তু এটা নরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য যখনই এটা বেলা হবে সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভাজার চেষ্টা করবেন। আরও একটা টিপস আপনাদের জন্য, এই তালের লুচি বেলতে গেলে কিন্তু কোনো তেলের ব্যবহার না, ময়দা দিয়ে এটা কিন্তু বেলবেন, তাহলে দেখবেন পাটায় লেগে যাবে না, পাটায় লাগার কোনো সম্ভাবনা থাকবে না। সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেবেন, দেখবেন খুব সুন্দর একদম গোল গোল করে বেলা হয়ে যাবে। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট নিবেদন যেটা বলতে পারেন বা রিকোয়েস্ট যেটা বলতে পারেন, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখুন এবং কেমন হচ্ছে সেটা একটু লাইক কমেন্টের মাধ্যমে জানান। আপনারা কেউ আমার ভিডিও দেখছেন না, সবারই কাছে আমার একটা ছোট্ট নিবেদন, প্লিজ সবাই ভিডিওগুলো দেখুন এবং কেমন হচ্ছে আপনাদের ভালো লাগলে সেটাও জানান, খারাপ লাগলে সেটাও জানান। আপনাদের যদি নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা লাগে তাহলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যাই হোক, এইভাবে সমস্ত লুচিগুলোকে বেলা হয়ে গেছে। এরপর আমরা অন্যদিকে তেল গরম করতে দিয়েছিলাম। তো তেল গরম হওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা লুচিগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি যে বেশিক্ষণ বেলে রাখা যাবে না, তো সঙ্গে সঙ্গে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন লুচিগুলো কীরকম সুন্দর সুন্দর ফুলে উঠেছে। তো এত সফট হয়েছিল আর এত সুন্দর ফুলছিল, প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল এবং খুব ভালো হয়েছিল। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগলো আজকের এই রেসিপিটা। তাই আপনারাও এইভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন তালের লুচি আর কমেন্টে জানান যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এখানেই রাখলাম।